শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। অপূর্ব একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তোমরা সেটা দেখো। এটা ফুল থেকে যে কুড়িটা ফুটবে আজকে রাত্রিবেলায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
এটা কুড়ি, সেই দেখেছিলাম কুড়ি থেকে কুড়ি থেকে এটা ফুটে যাবে আজকে সম্ভবত।
আস্তে আস্তে দেখতে থাকো। আমি এটা হচ্ছে সেকেন্ড দিনের ভিডিও।
কালকে দেখিয়েছিলাম ভিডিওতে তোমাদেরকে যে ফুলটা, সেই ফুলটা দেখো।
আগামীকাল যে আমি এটা ফুলটা ফোটার পর আমি দেখেছিলাম, সেই কারণে আমি পরের দিন ভিডিওটা আর দিইনি, কারণ একসাথে আরেকটা ফোটার কথাই ছিল, সেই কারণেই এটা কিভাবে ফুটবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
এই দেখো আস্তে আস্তে আজকেও এই ফুলটা ফুটতে শুরু করছে।
দেখালাম একটু আগে কুড়ি থেকে ফুলটা ফোটার আগে যেটা মুহূর্তটা দেখিয়েছিলাম, তারপর আস্তে আস্তে দেখো আমি ঘন্টা খানেকের পর আবার এসে দেখলাম এরকমভাবে অল্প একটু মুখটা ছেড়েছে।
একটু আগেই দেখালাম, তখন ঠিক ছটা সাড়ে ছটার মধ্যে কুড়িটা একদমই লম্বা ধরনের ছিল, এখন বাজে প্রায় আটটার কাছাকাছি। এই যে ফুলটা সবে ফুটতে শুরু করছে।
হুম তারপর দেখতে থাকো পরপর ভিডিওটা।
কালকে এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই জন্য ভিডিওটা আমি কালকের ভিডিওটা এখনও আমি এডিট করিনি, একসাথেই করব। এই ফুলটাকে নিয়ে তোমাদের ভিডিওটা আমি দেব। দেখতে পাচ্ছ অপূর্ব দৃশ্য। কালকে এই দৃশ্যটা আমি দেখতে পাইনি। এটা আস্তে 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 ফুটছে, সবে মুখটা খুলেছে, দেখতে পাচ্ছ সবে মুখটা খুলেছে। এটা প্রায় বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আস্তে আস্তে সেই পুরো ফুলটা ফুটবে, সময় লাগবে। বারোটা সাড়ে বারোটা পর্যন্ত ফুলটা ফুটতে সময় লাগবে। তা দেখতে থাকো কতক্ষণ আমি তোমাদের দেখাতে পারি আস্তে আস্তে। আবারও ঘন্টাখানেক পর আমি আবার ফুলটা দেখতে এলাম। দেখতে এসে ইয়ে তখন তো বিকেলের সন্ধ্যেবেলা ছটার সময় এসে দেখলাম, তবে তখনও ফোটেনি। তারপর আস্তে আস্তে আটটার সময় দেখলাম যখন অনেকটাই ফুটে এসছে, মুখটা খুলেছে। তারপরে এখন বাজে প্রায় সাড়ে আটটা কাছাকাছি, বা হ্যাঁ সাড়ে আটটাই বাজে। আর এখন দেখো অনেকটাই খুলে গেছে মুখটা। আমি আধা ঘন্টা এখানে রয়েছি, সামনে থেকে দেখাচ্ছি আস্তে আস্তে কীভাবে খুলছে, ঠিক আছে। তারপরে এই যে কালকের মতো এটাও রাত্রিবেলা ওটাকে পরাগ মিলন ঘটিয়ে তারপর আমি এটা আবার দেখাবো তোমাদেরকে, তারপরে একসাথে ভিডিওটা দেব। ছিলাম, ফোন করে আমায় জানালো যে ফুলটা ফুটে গেছে, তাই আমি চলে এলাম তড়িঘড়ি করে। এই ফুলটার আশায় বসেছিলাম যে তোমাদেরকে একটা সুন্দর উপহার দেব। তা ফুলটার এখনও পরাগ মিলন করা হয়নি, আর একটু অপেক্ষা করব ফুলটা পুরোপুরি ফোটার জন্য, ঠিক আছে।
আর এটা কি বলবো, আমার প্রথম মানে ড্রাগন ফুল হওয়া, ফুল থেকে ফল হবে সেই আশায় আমি ছিলাম এতদিন, আর খুবই খুশি আমি, কি বলবো। আমি গঙ্গা তর্পণের উপভোগ করার জন্য ওখানে সব থাকার, তর্পণের উপভোগ করার জন্য ওখানে সব থাকার জন্য, কিন্তু বাধ্য হয়ে তড়িঘড়ি করে ফোন করাতে আমি চলে এলাম যে না, এটা আমার একটা অনেক আশা, এটাকে একটুখানি আমাকে আশা পূরণ করতেই হবে। আর এত খুশি, এত খুশি তোমাদের সামনে দেখাতে পেরে ভিডিওটা। অবশ্যই ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। আর মানে মুখ চোখ সরাতে পারছি না, মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই তোমাদেরকে এত আছে। আমি চেষ্টা করব এটাকে ফলো রাখার জন্য, ফলো করছি আস্তে আস্তে, ফোটা ফুটে গেলে তারপরে আমি তার পরাগ মিলন ঘটাবো, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম।
দেখো আবারও কিছুক্ষণ পর আস্তে আস্তে যতটা রাত বাড়ছে ফুলটাও ততটা বড় হচ্ছে। কিছুক্ষণ পর আবার ফিরে এলাম, ফিরে এসে তোমাদেরকে আবারও মাঝখানে আধা ঘন্টা প্রায় প্রায় এক ঘন্টার কাছাকাছি হয়ে গেল, এসে আবার চেক করলাম, আস্তে আস্তে ফুলটা ফুটছে। তবে হ্যাঁ, আমি আরেকটু পরে এটাকে পরাগ মিলন ঘটাবো, সেটাই তোমাদের কাছে কাছে শেয়ার করব। ঠিক আছে, আমি যতটা পারলাম একটু দেখালাম।
আচ্ছা দেখো আমি চলে এলাম, এখন প্রায় বারোটা ছুঁই ছুঁই, হ্যাঁ সাড়ে এগারোটা বেজে গেছে। আর আমি তোমাদের যে প্রথম থেকে দেখালাম যে যতটুকু আমি নটার পর থেকে এসে দেখেছি, আস্তে আস্তে এটা পুরোটা ফুটেছে, কিন্তু এখন অনেকটাই বাকি আছে, আর একটু হয়তো ফুলটা ফুটবে। কিন্তু আমি যেহেতু আর এসে দেখলাম যে হয়ে এসছে, এটা করা যায়, সেই ক্ষেত্রে এখানে আমি যে পরাগ মিলনটা তোমাদেরকে দেখাই কীভাবে একটা তুলি নিয়েছি আর একটা প্লেট নিয়েছি। যেহেতু এটা রাত্রে ফোটে তাই এটা মৌমাছির দ্বারা পরাগ মিলন হয় না, সেটা আমরা কৃত্রিম উপায়ে কীভাবে পরাগ মিলন করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো এগুলো হচ্ছে পুংকেশ্বর চক্র, এই পুংকেশ্বর চক্রগুলোকে নিয়ে এই গর্ভকেশ্বর চক্রের মধ্যে আমি দেব। তাই এখান থেকে আমি দেখো হ্যাঁ প্লেটের মধ্যে আমি পুংকেশ্বর চক্র নিচ্ছি। হ্যাঁ, এই যে পুংকেশ্বর চক্রগুলোকে আমি প্লেটের মধ্যে ঝরিয়ে নিচ্ছি, ঠিক আছে। সুন্দর একটা স্মেলও বেরিয়েছে, অপূর্ব একটা গন্ধ লাগছে।
ঠিক আছে, দেখো আমার এই যে রেণুগুলোকে প্লেটে ঝাড়িয়ে নিয়েছি। এই যে রেণুগুলো দেখো, দেখতেই পাচ্ছ আমার এই যে রেণুগুলো ঝাড়ানো হয়ে গেছে। আর এই রেণুগুলোকেই আমি এই যে এটা গর্ভকেশ্বর চক্র, এর মধ্যেই আমি এটা এগুলোকে দিয়ে দেব। এর মধ্যেখানে রেণুগুলোর মধ্যে দিয়ে দিলাম, রেণুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখে নাও। এটা হচ্ছে গর্ভকেশ্বর চক্র। আমরা সবাই ছোটোবেলায় পড়েছি পুংকেশ্বর চক্র, গর্ভকেশ্বর চক্র। এগুলো তো দিনের এতে মৌমাছিরাই করে, সেখানে আমরা কৃত্রিম উপায়ে রাত্রিবেলা এই ফলটাকে তৈরি করলাম। আর কতটা কি লাগবে ঠিক জানি না, তাও আর একটু দিয়ে দিই, সব ঝরে গেছে। আর এই ফলটা, ফুলটার পিছনে, গাছটার পিছনে বলবো আমি কিছুই জানতাম না অতটা, আমি শুনেছিলাম আর অতটা খেয়ালও ছিল না। আর আমি যেখান থেকে যখন এগিয়ে যাই, আমি ভিডিওটা আরেকটু নিয়ে কথা বলবো। যে গাছটা আমি আগেও বলেছি যে আমার বিআই বাড়ির ওখান থেকে নিয়ে এসেছিলাম, বিআই দিয়েছিলেন, বিআইয়ের পাশের বাড়িতে হয়েছিল। তা সেখানে দেখেছিলাম অপূর্ব এই দৃশ্যটা, যেটা আজকে আমি দেখেছিলাম, দেখালাম সবাইকে। তা অতটা মনে ছিল না, খেয়াল ছিল না। আবারও আমি এই স্বপনদার সাহায্যেই আমি এই জিনিসটা করতে পারলাম। আর এর আগে আমি এই রাত্রিবেলা আমার বিআই মশাইকেও মানে দেখিয়েছি ভিডিও করে, বা বিয়ানকে দেখিয়েছি, উনিও বলে দিয়েছেন। তা সেই সাহায্যেই আমি এই জিনিসটা প্রথম আজকে করলাম। জানি না কতটা কি হবে আর কতটা সফল হবে। এবার বলেছে ফুলটাকে আস্তে আস্তে এরকম করে মুড়িয়ে নিয়ে, এটাকেও নেবো তো, হ্যাঁ
হুম।
আচ্ছা একটু সুতো দাও না গো, সেই কারণে আমি
ব্যাস ওইটা হলেই হবে।
ঠিক এ পেপার কি পেপার বললো, দেখো আমার এটা দড়ি দিয়ে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এবার এরপরে একটা কভার দিয়ে দিলাম, যাতে সকালবেলায় কোনো কিছু খারাপ কেউ যদি ক্ষতি কিছু না করে, কেউ কোনো পশু পাখি বা কিছু, তাই এইভাবে রেখে দিলাম। আর সবাই যত্নে এরকমভাবে একটু রে খেয়াল করবে যাতে পিঁপড়ে না ধরে, পিঁপড়ে ধরলে পরে হয়তো।
ঠিক আছে, তোমরা এই ভিডিওটা আমি অনেক পরিশ্রম করে করলাম, ভিডিওটা দেখো তোমরা। আমি নটার থেকে ছাড়তে মানে আটটার পর থেকে এটাকে ফলো করছি, যে ছোট থেকে বড়, বড় থেকে কীভাবে পাপড়িটাকে অতটা বড় হওয়ার পর আমি এটাকে অনেকটাই এর পিছনে দিলাম। ভিডিওটা অনেকটা এ করেই করলাম, তোমরা একটুখানি দেখো ভিডিওটা, সবার ভালো লাগবে অবশ্যই। একটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থেকো, পাশে আছি তো। Tata bye. দেখো এইভাবে রেখে দিয়েছি, এইভাবে লাস্ট এতে রেখে দিলাম। কালকের যে ফুলটা তোমাদের দেখিয়েছিলাম সেই ফুলটা এইভাবে আমি রেখে দিয়েছি। আর আজকে আচ্ছা এই ভিডিওটা আমি শেষ করব সকালের দিয়ে। কালকে সব রাতে, পরশু রাত থেকে আমি ভিডিওগুলো করেছি, আর সকালে এইভাবে রেখে রাতে এইভাবে রেখেছিলাম, প্লাস্টিকটা খুলে দেব এখন। আর তার সাথে আমি তোমাদের আরও জিনিস দেখাবো। সকালে ছাতে এসেছি, এই যে কালকে রাতে দেখাচ্ছিলাম ফুলগুলো, ফুলগুলো সব ফুটে গেছে, অপূর্ব অপূর্ব কালারের ফুল। আর তার সাথে আমি লাস্ট ভিডিওটা শেষ করার আগে দেখো আমার গাছের বেগুনগুলো বড় হয়ে গেছে, এরপরে রাখলে বীজ ধরে নেবে, তাই আমি তোমাদেরকে দেখিয়েই আমি বেগুনগুলো তুলে ফেলছি। সবারই হয়তো লোভ লাগবে। আর কি শক্ত, তুলে ফেললাম বেগুনটা। আর একটা রয়েছে, চলো সেটাও তুলে ফেলি। এই যে এটা একটু বড় হয়েছে কিন্তু নরম, এখনও নরম আছে, এরপরে রাখলে শক্ত হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ফুল এখনও রয়েছে, ফুল তো রয়েছে, যখন বেগুনও হবে আরও। আর এই দুটো বেগুন দুটো তুলে ফেললাম। ঠিক আছে, এই বলে আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। দুদিনের ভিডিও একসাথে আমি দিলাম, যেহেতু এই গাছটার সব কিছু নিয়েই আমি ভিডিওটা দিলাম। ঠিক আছে, টাটা, ভালো থেকো। আর এই দেখো আমার গাছের বেগুন। ঠিক আছে, টাটা, ভালো থেকো সবাই, অনেক অনেক ভালোবাসা। ফুল পুজোর।